Institute of Criminal Policy Research অনুযায়ী সারা বিশ্বে দশ দশমিক পঁয়ত্রিশ মিলিয়নের বেশি মানুষ জেলখানাতে রয়েছে। দুই হাজার সালের তুলনায় কারাগারে পঞ্চাশ পার্সেন্ট নারী বৃদ্ধি পেয়েছে, যেখানে পুরুষ বৃদ্ধি পেয়েছে আঠারো পার্সেন্ট। তবে কারাগারের এই হার বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয়। আবার বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা কারাগারগুলোর মধ্যে অনেক গুণগত পার্থক্য রয়েছে। অপরাধের শাস্তি হিসেবে অপরাধীকে কারাগারে প্রেরণ করা হয়, আর কারাগারে বললেই চোখে ভেসে ওঠে বন্দীদের আর্তনাদ, অস্বাস্থ্যকর পরিবেশ, সারি সারি সেল কিংবা গণরুমে গাদাগাদি করে থাকা। গড়ার ধরে দাঁড়িয়ে আছি দুঃখী দুঃখী চেয়ারের লোক। কিন্তু বিশ্বে এমন কিছু কারাগার আছে যা দেখলে মনেই হবে না এটা কোনো কারাগার, মনে হবে কোনো বিলাসবহুল থাকার জায়গা। বিশ্বের এমনই দশটি বিলাস জেলখানা রয়েছে যেগুলো নিয়ে আমাদের আজকের আলোচনা। এক, বেস্টো কারাগার। বিলাসবহুল কারাগারের তালিকা প্রথমেই রয়েছে বেস্টো কারাগার। নরওয়ের এই কারাগারটি অসলোফোর্ডের বেস্টো দ্বীপে অবস্থিত। এখানে একসঙ্গে মাত্র একশো জন বন্দীকে রাখার ব্যবস্থা আছে। প্রত্যেক বন্দির জন্য রয়েছে আলাদা ছোট ছোট ঘরের ব্যবস্থা। ঘরগুলোতে রয়েছে আধুনিক জীবনের সব রকম ব্যবস্থা। প্রত্যেকে বন্দীকে শাস্তি স্বরূপ কারাগারের ফার্মে কাজ করতে হয়, আর তাদের অবসর সময় কাটানোর জন্য রয়েছে নানা রকম ব্যবস্থা। এর মধ্যে রয়েছে টেনিস খেলা, মাছ ধরা, ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানো সহ নানান বন্দোবস্ত। দুই, এইচ এম পি আদোয়েল কারাগার। এইচ এম পি আদোয়েল কারাগারের অবস্থান স্কটল্যান্ডে। এই কারাগারটি পুরো নাম হার ম্যাজেস্টি প্রিজন। কারাগারটি দক্ষিণ স্কটল্যান্ডের সেডেস্কো জাস্টিস সার্ভিসের অধীনে একটি বেসরকারি কারাগার। আদোয়েল বন্দীদের জন্য একটি শিক্ষামূলক কারাগার। এখানে সপ্তাহে চল্লিশ ঘন্টা বন্দীদের বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। কারাগার থেকে বের হয়ে যাতে তারা চাকরি ক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করতে পারে এবং নতুন করে জীবন শুরু করতে পারে, এটি এই কারাগারের মূল লক্ষ্য। ওটাকো সংশোধনাগার। এই কারাগারের অবস্থান নিউজিল্যান্ডে। এই কারাগারটিতে বন্দীদের দেখতে আসা প্রত্যেকে প্রথমে এক্স রে মেশিন দিয়ে পরীক্ষা করা হয়, এরপর তাদের বন্দীদের সঙ্গে দেখা করতে দেওয়া হয়। পুরো কারাগারটি মাইক্রোওয়েভ তরঙ্গ দিয়ে সেন্সর করা। এখানে প্রত্যেক বন্দির জন্য রয়েছে আলাদা আলাদা কক্ষ। একে কারাগার না বলে ফ্যাক্টরি বলা চলে, কারণ এখানে বন্দীদের রান্না, ইঞ্জিনিয়ারিং এবং ডেয়ারি ফার্ম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর প্রশিক্ষণ দেওয়া হয়। হয়তো আপনার হাতের সেলফোনটি ওটাকো সংশোধনাগারে থাকা কোনো কয়েদির বানানো। এখানকার কারা কর্তৃপক্ষ মনে করে কারাগারে অপরাধীদের পাঠানো হয় সংশোধিত হওয়ার জন্য এবং সংশোধিত হয়ে তারা বের হওয়ার পর যেন কোনো কিছু করে বাঁচতে পারে, তাই তাদের এরকম প্রশিক্ষণ দেওয়া হয়। জাস্টিস সেন্টার লিওবেন, এটি অবস্থিত অস্ট্রিয়াতে। এখানকার কয়েদিরা মূলত ব্যাংক ডাকাতির মতো নন ভায়োলেন্ট অপরাধের জন্য এসেছে। জাস্টিস সেন্টার লিওবেন কারাগারে বন্দীদের জন্য রয়েছে আলাদা আলাদা কক্ষ। সেই কক্ষগুলোতে রয়েছে বাথরুম, রান্নাঘর ও সেই সঙ্গে বিনোদনের জন্য টেলিভিশন, সাথে সাথে বারান্দাও যুক্ত আছে। দেখে মনে হবে বিলাসবহুল কোনো কামরা। এছাড়া অবসর সময় কাটানোর জন্য রয়েছে বাস্কেটবল কোর্ট এবং বিনোদনের অন্যান্য সব রকম ব্যবস্থা।
পাঁচ, আরানজুজ কারাগার। আমেরিকাতে এমন অনেক কারাগার আছে যেখানে বন্দীরা বছরের পর বছর পার করে দেয় নিজ পরিবারকে না দেখে। আবার এমন অনেক সন্তান আছে যারা শেষ কবে তার বাবাকে দেখেছে তাও বলতে পারবে না। কিন্তু স্পেনের এই কারাগারটিতে বন্দী যখন খুশি তখন পরিবারের সঙ্গে দেখা করতে পারবে। শুধু দেখাই নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বন্দির সঙ্গে সময় কাটাতে পারবে এই কারাগারে। ছয়, চ্যাম ডোলন কারাগার। চ্যাম ডোলনের অবস্থান সুইজারল্যান্ডে। এটিকে আগে বলা হতো ইউরোপের সব থেকে জনবহুল কারাগার। কারাগারের ভেতরে দাঙ্গা ও রোগবালাই এইসবের জন্য এই কারাগারটি নিন্দিত ছিল। দুই হাজার আট সালে ইউরোপীয় কাউন্সিলের রিভিউতে কারাগারের পরিবর্তন আনতে বলা হয়। পরে দুই হাজার এগারো সালে এই কারাগারের পিছনে চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার ঢালা হয় উন্নয়নের জন্য। এখন এটি কয়েদির জন্য সব রকম সুযোগ সুবিধা দেওয়ার অন্যতম কারাগার। এই কারাগারের কক্ষগুলো প্রশস্ত অনেক এবং প্রতি তিন কক্ষের মাঝে একটি করে শোচনাগার রয়েছে। সাত, পন্দক ব্যাম্বু কারাগার। ইন্দোনেশিয়ার এই কারাগারে কুখ্যাত অপরাধীদের বন্দী রাখা হয়। বিশেষ করে দেশটির কোনো নেতা বা উচ্চ পর্যায়ের কোনো সরকারি কর্মকর্তা যদি অপরাধের সঙ্গে জড়িত সন্দেহে গ্রেপ্তার হয় তাহলে তাদের এই কারাগারে রাখা হয়। এখানে তাদের জন্য রয়েছে বিলাসবহুল জীবনযাপনের সব রকম ব্যবস্থা। বন্দীদের প্রত্যেকটি কক্ষ শীতাতপ নিয়ন্ত্রিত। সোলেন্তুনা কারাগার। সুইডেনের এই কারাগার বন্দীদের জন্য শীতাতপ নিয়ন্ত্রণ কক্ষ, প্রাইভেট ওয়াশরুম এবং পাশাপাশি রয়েছে রান্নাঘর। এখানে বন্দীরা নিজের খাবার নিজেরাই তৈরি করতে পারে আর রান্না করতে যাবতীয় উপকরণ কারা কর্তৃপক্ষই সরবরাহ করে। এখানে শেষ নয়, বন্দীদের প্রতিদিনের শরীরচর্চার জন্য রয়েছে ব্যায়ামাগার এবং টেলিভিশন ও বিনোদনের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। নয়, হালডেন কারাগার। নরওয়ের এই কারাগারটিতে শুধুমাত্র খুনের আসামিদের রাখা হয়। সেখানে রাখা বন্দীদের বহুমুখী প্রশিক্ষণও দেওয়া হয়। এখানে রয়েছে প্রত্যেক বন্দীর জন্য সিঙ্গেল রুম, অবসর সময় কাটানোর জন্য রয়েছে পাঠাগার। এছাড়াও কারাজীবন থেকে বের হয়ে কিভাবে সভ্য সুন্দর নতুন জীবন শুরু করা যায় সে ব্যাপারেও তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। দশ, সেবু কারাগার। ফিলিপাইনের এই কারাগারটিতে বন্দীদের জন্য রয়েছে বিলাসবহুল জীবনের ব্যবস্থা। শুধু তাই নয়, কারাগারের ভেতরে বন্দীদের জন্য রয়েছে নানা রকম প্রতিযোগিতার ব্যবস্থা। প্রতিদিন সকালে শরীরচর্চার অংশ হিসেবে তাদের নৃত্যের প্রশিক্ষণ দেওয়া হয়। যারা শারীরিকভাবে অক্ষম বা বয়সে প্রবীণ তাদের জন্য রয়েছে গান শেখার ব্যবস্থা।